ভাই দোস্ত আহবাবেরা, যে কথা বলতেছিলাম, এমন আদর্শওয়ালা নবী পাইলাম। তোমার জিন্দেগির পণ আর প্রতিজ্ঞা বানাও, যতদিন বাঁচবা আমার নবীর আদর্শ দিয়া বাঁচবা, আমার নবীর জন্য বাঁচবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধি বিধান আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, আমাদেরকে বলে দিয়েছেন কোনটা করা হারাম, কোনটা করা হালাল, কি করলে মানুষ জান্নাতে যাইবে, কি করলে মানুষ জাহান্নামে যাইবে, আল্লাহর হাবিব সব কিছু বলে দিয়েছেন। মানতে হবে আমাদেরকে। আজকে আল্লাহর হাবিবের সুন্নত যার অন্তরে আছে, যার ভিতরে আছে, যার ভিতরে আল্লাহর ভয় আছে, যার ভিতরে নবীর মহাব্বত আছে, নবীর প্রেম আছে, নবীর ভালোবাসা আছে, সে কখনো গুনাহ করতে পারে না, নবীর আদর্শ ছাড়তে পারে না, মিথ্যা কথা বলতে পারে না, হারাম পথে চলতে পারে না। তোমাকে চিন্তা করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা নবীগণ ইয়া নাফসি করতে থাকবে, নিজে নিজে বাঁচানোর জন্য নিজে নিজে চিন্তা ফিকির করতে থাকবে, নিজে নিজে আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। এক হাত উপরে যখন সূর্যটা চলে আসবে, মানুষগুলো তাপের কারণে ঝলসাইতে থাকবে আর বলতে থাকবে, বাঁচাও বাঁচাও ইয়া রব বাঁচাও। মায়ার নবী রহমাতাল লিল আলামিন, যে পাইগম্বরকে সৃষ্টি না করলে পৃথিবীর আসমান জমিন কিছু সৃষ্টি হতো না। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তিনি গোটা জগতের জন্য একটা রহমত। সেই পাইগম্বর কাল কিয়ামতের ময়দানে সিজদায় লুটিয়া আল্লাহ তাআলার কাছে বলতে থাকবে, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি, ও রব আমার উম্মতকে বাঁচাও। তাহলে দেখো ও যুবক ভাই, ভালো করে শুনে নাও, মায়ার নবী রহমাতাল লিল আলামিন কেমন নবী আমার, যে নবী তার কলিজার টুকরা মেয়ের কথাও বলে নাই, তার আম্মা আব্বুর কথাও বলে নাই, সাহাবা ইকরামের কথাও বলে নাই, হাসান হুসাইনের কথাও বলে নাই। তিনি কার কথা বলতেছেন? তিনি নিজের কথাও বলে নাই, তিনি তার উম্মতের কথা বলতেছেন, ও আল্লাহ আমার উম্মতদেরকে বাঁচাও। কেমন নবী পাইলা, যেই নবী কাল কিয়ামতের ময়দানে তোমার জন্য দোয়া করতেছে আল্লাহর কাছে, ও আল্লাহ আমার উম্মতকে বাঁচাও। আজকে সেই নবীর আদর্শ পেয়ে যারা আদর্শ মানো না, তোমাদের মতন কপাল পোড়া কে আছে? নবীর আদর্শ যার ভিতরে আছে সেই তো কামিয়াবি। নবীর আদর্শ যার ভিতরে নাই তার ভিতরে কসম খোদার শান্তি থাকতে পারে না। আল্লাহর ভয় অন্তরে ঢুকাইতে হবে, আল্লাহ ওয়ালা হইতে হবে, নেক আমল করনে ওয়ালা হইতে হবে।
নবীজির মায়া, নবীজির মহাব্বত, নবীজির ভায়া, নবীজির মায়া, নবীজির মহাব্বত, নবীজির ভালোবাসা এই জায়গায় থাকতে হবে। কোথায় থাকতে হবে? এইখানটায় থাকতে হবে। মুখে বললে চলবে না। তুমি জানো না দাড়ি কাটলে নবীজিকে কষ্ট দেওয়া হয়, কেন দাড়ি কাটো? তুমি জানো না মাথায় টুপি না রাখলে নবীজি কি আদেশ করেছেন? তুমি জানো না লম্বা জামা না গায়ে দিলে কি হবে? তুমি জানো না মিথ্যা কথা বললে কি হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা কথা বলে দিয়েছেন, কি করলে মানুষ জান্নাতে যাবে, কি করলে মানুষ জাহান্নামে যাবে, আল্লাহর হাবিব সব বলে দিয়েছেন।